হচ্ছে 2024, কি করব না করব, কিছু করি চাই না করি, রেজলিউশন তো একটা নিতেই হবে বলুন। অন্তত মনে মনে তো নিতেই হবে, যেটা মস্তিষ্কর খাতায় লেখা থাকবে। হৃদয়ে যদি আপনি আমি সেই রেজলিউশনগুলোকে লিখতে পারি, তাহলে অরিজিনালি সেইগুলোকে ধরে আপনি আমি কাজ করতে পারব। কেন? তার কারণ হচ্ছে আপনি আমি এই বাহ্যিক জীবনে যেটা দিয়ে কাজ করি সেটা হচ্ছে শরীর। আর শরীর মূলত নির্ভর কার ওপরে? মনের ওপর। মন। আচ্ছা বলুন তো, সায়েন্সের মানুষই আপনি হন কিংবা আধ্যাত্মবাদে বিশ্বাসী মানুষ, একদম সায়েন্সের আগে আধ্যাত্মবাদকে রাখেন, কিংবা আপনি চরম সায়েন্টিফিক লোক, ওইসব আজগুবি মনে করেন আধ্যাত্মবাদকে, যে প্রকারের মানুষই আপনি হন, ঠিক মনটা আমাদের শরীরের মধ্যেই তো আছে, যার ফলে মনের দ্বারা আপনার আমার শরীর পরিচালিত হয়। তো মনটা কোথায় আছে ঠিক আজ অব্দি জানেন আমি না এর উত্তর পাইনি। সুতরাং উত্তরটাকে না খুঁজে আমরা আরেকটু গভীরে যাওয়ার চেষ্টা করি। মন আমার মস্তিষ্ক এবং মস্তিষ্কের মাধ্যমে সমগ্র শরীরকে, অঙ্গ প্রত্যঙ্গকে, পঞ্চ ইন্দ্রিয়কে কর্ম করাচ্ছে। এটা তো আপাতভাবে বুঝি, বিজ্ঞানের হাত ধরে, অবিজ্ঞানের হাত ধরে, সবার হাত ধরে। অ্যাকচুয়ালি মন কি করতে চাইছে সেটা কোথা থেকে উত্থিত হচ্ছে? পেছনে আরেকটা জায়গা আছে গভীরে, সেটা হচ্ছে আত্মা, সোল, যে আলটিমেট আপনার আমার এনার্জি বডি। হয়তো বাংলাতে কিংবা সংস্কৃতে তাকেই আমরা হৃদয় বলি, তাই না? সুতরাং রেজলিউশনগুলো যদি হৃদয়ে নেওয়া যায়, লিখে নেওয়া যায়, তাহলে 2024টা আমরা দুর্দান্তভাবে হয়তো সেরকমই কাটাবো এবং সাকসেসফুলি কাটাবো। কিন্তু মুশকিল হচ্ছে আমরা সব মনে, খুব বেশি হলে মস্তিষ্কে ওই রেজলিউশনগুলো নিয়ে রেখে দেওয়ার চেষ্টা করি। কিন্তু একটা নর্মাল বিষয় আছে, একটা কথা আছে চালু প্রবাদে, don't trust your memory always. এবং মেমোরিকে সর্বদা ট্রাস্ট করে রাখা যায় না বলেই আমরা লিখি, বর্তমান ডিজিটাল যুগে সেটাকে সেভ করি, সার্ভারে রাখি, মানে গোডাউনে আটকে রাখলাম, প্রয়োজন হলে বার করে নিয়ে দেখব। যদি মেমোরিতেই সব রাখতে পারতাম, প্রচুর ক্ষমতা মেমোরি, একটা সার্ভারের থেকেও বেশি ক্ষমতা, কিন্তু এত জিনিস থাকে ওখানে আর গোডাউন রূপে ওটাকে ব্যবহার করা যায়, তাই না? সুতরাং হৃদয়ে যদি কিছু লিখি, হৃদয় ভাইব্রেশন তৈরি করবে, সেই ভাইব্রেশনটার নামই মন। মন তাহলে মস্তিষ্ককে সেই বার্তাটা পাঠাবে মস্তিষ্ক, অ্যানালিসিস করে আপনাকে আমাকে দিয়ে কর্ম করাবে। আর 2024টা তাহলে দুর্দান্ত যাবে। কিন্তু এই দুর্দান্ত যাওয়ার জন্য হৃদয়কে, মনকে এবং মস্তিষ্ক সমেত শরীরকে সুস্থ রাখতে হবে। তো সুস্থ রাখার অন্যতম সেরা উপায় কি জানেন? আপনি আমি 2024 জুড়ে কোনোভাবে কোনো বিশেষ প্রয়োজন ছাড়া কালো রঙের কোনো কিছু ব্যবহার করব না। যদি কালো রং আপনি আমি সর্ববিষয়ে অ্যাভয়েড করি, ফার্স্ট যেটা হলো আপনার আমার হৃদয়, হৃদয় টু মন, মন টু মস্তিষ্ক হয়ে সমগ্র শরীর এবং তার কর্ম, এই যে প্রসেসটা, সেটার মধ্যে একটা পজিটিভ তরঙ্গ খেলতে শুরু করবে। আর কালো যদি আমরা ম্যাক্সিমাম ব্যবহার করি তাহলে কিন্তু ওটা ব্লক হয়ে যাবে, হারিয়ে যাবে। কারণ অন্ধকারে কোনো কিছু হারিয়ে যায়, আমরা খুঁজে পাই না, তাই না? Black is the colour of sorrow, sadness, obstruction, obstacle. সুতরাং কালো রং 2024-এ অবশ্যই ব্যবহার করবেন না। এই তরঙ্গকে ভালো রাখার জন্য 2024-এ কি ব্যবহার করবেন? যত বেশি পারবেন ইয়েলো, গোল্ডেন, ব্রাউন এবং হোয়াইট অ্যান্ড ব্লু। এই কালারগুলোকে যদি আপনি আমি 2024-এ ম্যাক্সিমাম ব্যবহার করতে পারি, তার সঙ্গে পছন্দের আপনার অন্যান্য সব রং করতে পারেন, কোনো আপত্তি নেই। কিন্তু ভালো ভালো কর্মে যদি এই কালারগুলোকে ড্রেস বা অ্যাক্সেসরিজে আপনি আমি ব্যবহার করি, তাহলে হৃদয়ে যেটা লিখবেন সেটা 2024-এ প্রত্যেকটা পদে পদে খাটবে এবং 2024 ডাবল থামস আপ সফল হবে। নমস্কার, ভালো থাকুন, ভালো কাটান 2024।